তোমাদের কাছে কি কোনো নবী আসে নাই? তোমাদের কাছে কি নবীর বার্তা পৌঁছে নাই? তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের মসজিদের ইমাম সাহেবকে তোমাদেরকে জানিয়ে দেয় নাই? তোমাদের কোন তাবলীগওয়ালা কি বলে নাই? তোমাদের মুয়াজ্জিনের আজান কি তোমাদের কানে যায় নাই? আ তোমরা আজকে কেন হাযা লিকাল্লাহ, আজকের এই দিনের সাথে যে সাক্ষাৎ করা লাগবে তুমি কি এটা জানো না? তোমাকে কি জানিয়ে দেওয়া হয় নাই? বাদিয়া যেমন আসামিকে জেলখানার দিকে লইয়া যায়, আগেই এলান করে দেওয়া হয়, ও দুনিয়ার মানুষরা, ও রাষ্ট্রের অধীনস্থ নাগরিকরা, এই অপরাধ যদি করো তাহলে জেলখানার ভিতরে তোমাকে আটকে রাখা হবে, বাঁধিয়া রাখা হবে, কত তিরস্কার করা হবে, কত ধরনের যন্ত্রণা দেওয়া হবে। ঠিক জাহান্নামের দরজাটা খুলিয়েই ফেরেশতা বলবে, তোমার কাছে কি লেখা আল্লাহ, তোমার এই সাক্ষাৎ হওয়ার মতো দ্বীনের সম্পর্কে তোমাকে সতর্ক করার মতো কোন রসুল কি তোমার কাছে যায় নাই? তোমাকে দাওয়াত দেওয়ার মতো কোন মানুষ আল্লাহ প্রেরিত কোন পয়গাম্বর কি তোমার কাছে যায় নাই? নবীদের ওয়ারিসরা কি তোমার যায় নাই? তাবলীগওয়ালা কি তোমার যায় তোমার কাছে যায় নাই? বলেন এমন কোন মুসলমান আছে বলতে পারবেন না আমাদের কাছে নামাজের দাওয়াত পৌঁছে নাই, আমাদের কাছে পর্দার দাওয়াত পৌঁছে নাই, আমাদের কাছে হা হক হালালের দাওয়াত পৌঁছে নাই? কে বলতে পারবেন আমাদের কাছে হারাম জিনিসের দাওয়াত গুলো আমাদের কাছে পৌঁছে নাই? তখন কিন্তু এমন ভাবে আযাবের ভিতরে নিক্ষেপ করা হবে। কিতাবের ভিতরে আছে, ও জাহান্নামের গর্জন শুনিয়া জাহান্নামের ভিতরে ঢুকতে চাইবে না, তখন জাহান্নামের ভিতর থেকে একটা ধোঁয়া বের হয়ে আসিয়া জাহান্নামের নাকের ভিতরে ঢুকিয়া যাইবে। শুধু ধোঁয়ার যন্ত্রণা এত কঠিন হইবে, জাহান্নামী লোকটা সহ্য না করতে পারিয়া জাহান্নামের দিকে দৌড় দিয়া চলিয়া যাইবে। আযালিকাল্লাহ, ফেরেশতা জিজ্ঞেস করবে, কি রে, তোমাদের কাছে কি আজকের এই দিনের সাক্ষাতের কথা কি বলা হয় নাই? আজকের এই দিনের কথা কি তোমাদেরকে জানিয়ে দেওয়া হয় নাই? আজরাইলও বলবে, কই তোমার ঝাড়ফুঁক করনে ওয়ালারা কোথায়? আজরাইল যখন গলার ভিতরে থাবার মারিয়া দেবে, যখন নাফরমানের শরীরের উপরে আজরাইল থাবা মারবে, তখন সমস্ত আজরাইল সমস্ত শরীরের যা আগুনের ফুলকি বের হইতে থাকবে, জাহান্নামের রুহুটা বের হইতে চাইবে না, প্রত্যেকটা জোড়ায় শিরায় উপশিরায় দৌড়াইতে থাকবে। জাহান্নামের ফেরেশতারা পাঁচশো ফেরেশতারা বৃদ্ধা আঙ্গুল পায়ের বৃদ্ধা আঙ্গুল থেকে মারতে থাকবে আর বলবে, কই যাদের মহাব্বতে পড়িয়া, যাদের মায়ায় পড়িয়া নামাজ ছাড়িয়ে দিছ, যেই সম্পদ উপার্জনের জন্য নামাজ ছাড়িয়া দিছ, যেই সম্পদ উপার্জনের জন্য দুনিয়াতে পরিশ্রম করছো, কই আজকে তোমার ঝাড় ফুঁক করনেওয়ালারা কোথায়, একটু ছাড়তে বলো, আমার থেকে রক্ষা করতে বলো। আজকে তোমার কই সম্পদ কোথায়, কি আছে কোথায়, একটু তোমাকে বাঁচাইবার জন্য বলো। অথবা যদি এই একই কথাটা যদি মৃত্যু লোক বলে, তখন মৃত্যু লোক বলবে, আরে তোমাদের জন্য কত নামাজ ছাড়ছি, তোমাদের জন্য কত কিছু ছাড়িয়া দিছি, কই আমার সম্পদ কোথায়, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, আমাকে একটু ঝাড়ফুঁক দিয়ে বাঁচাও, আমাকে একটু বাঁচাও। আহ বাজান এমন কোন পাকার কাঁচা ঘর বাকি নাই। রসুল বলেন প্রত্যেকটা ঘরে ঘরে আমার দ্বীনের দাওয়াত পৌঁছিয়া যাইবে। হে বিবেকবান বন্ধুরা, মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে একটা মৃত্যু লোকের কান বাড়া গুঁতা মারছে। গুঁতা মারার সঙ্গে সঙ্গে কানটার ভিতরে বাজানতে ওই লাঠিটা ঢোকে না। দ্বিতীয় সামনে যাওয়ার পরে আর একটা মাথা মস্তক ওটার কাঁধের কানের ভিতর লাঠি দ্বারা গুঁতা মারছে, ভিতরে ঢুকছে কিন্তু বার হয় না, ওপার বের হয় নাই। আর একটু সামনে যাওয়ার পরে আর একটা মৃত্যু লোকের মাথা পাইয়া উনি ওইটার উপরে আঘাত করছে, এই কান দিয়ে বের হয়ে ওই কান দিয়ে বের, এই কান দিয়ে ঢুকিয়ে ওই কান দিয়ে বের হয়ে গেছে। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাকিকত বয়ান করেন, বলে কিছু লোক আছে মাওলার কথা, মাওলার বিধানের কথা, মাওলার মালিকত্বের কথা, আল্লাহর আইন বিধান এদের সামনে আলোচনা করার পরেও শুনিয়া এদের কানটা এমন অবস্থা তো কানের ভিতরে ঢুকতো না। কতেক লোক এমন বসা আছে, অনেক চিন্তা এমন ভাবে করতে আছে, দুনিয়ার চিন্তার মধ্যে মগ্ন আছে, ঘুমের মধ্যে মগ্ন আছে, কানের ভিতরেই ঢোকে নাই। আরে কতেক লোক এমন আছে, আবার দ্বিতীয় মাথার মাথার হাকিকত হলো এরকম, দ্বিতীয় মাথার ভিতরে ঢুকছে আর বের হয় না, আমলের জিন্দিগি চালাইয়া নিজের জিন্দিগিকে ভালোভাবে উপার্জন করিয়ে নিছে, আখিরাতের ফসল কামায় নিছে। বলে তৃতীয় লোকটার কানের ভিতরে যখন বাণ মারলো, ওই একটা দিয়ে ঢুকে আর একটা দিয়ে বের হয়ে গেছে। এবারে এরা এরম মানুষ, হাজার হাজার বার নামাজের কথা শুনছে, হাজার হাজার বার পর্দার কথা শুনছে, সুদের কথা শুনছে, ঘুষের কথা শুনছে, আমার মাওলার বিধানের কথা শুনছে, লক্ষ লক্ষ বার মাওলার নিয়ামত রাজির কথা শুনছে। আমার মাওলা ওরে বিভিন্ন সময় পরীক্ষার ভিতরে ফালাইয়া বিভিন্ন ভয় ভীতির মাধ্যমে আল্লাহ ইমানের পথে আনার চেষ্টা করছে। ও আমার মালিককে ভুলিয়া গেছে, একটা দিয়ে ওই মাওলার কথা ঢুকছে আর একটা দিয়ে বের হয়ে গেছে। বলে এটা হচ্ছে ওই মন নাফরমান যে নিজের কানকে এমন ভাবে রাখছে, একটা দিয়ে ঢুকিয়ে আর একটা দিয়ে বের হয়ে গেছে। বলে এমন ভাবে শুনছে, বিশ্বাস করে মুসলিম এমন ভাবে শুনছে, জোহরের নামাজ পড়িয়ে শুনিয়া গেছে, কান দিয়ে বের হয়ে আসর নামাজে সময় আর আসতে পারে না, আসরের আগেই বের হয়ে গেছে। কথা ঠিক নেবে? ঠিক কথা হয় না? ঠিক নিও। আসরের আগে বের হয়ে গেছে। আমার মাওলা ঘোষণা করবে, কানের ভিতরে সীসা ভর্তি করিয়া দাও। বাদান রে, পৃথিবীটার সমস্ত বিষয় এখন রাত না দিন মিথ্যা হতে পারে, কিন্তু আমার মাওলার বিধানের আযাব ও গজবের কথা কোনোভাবে মিথ্যা হবে না।